সবার হাতে কাজ চাই, সবার পেটে ভাত চাই, সবার মাথার তলায় ছাদ চাই। এই বক্তব্যটি যার মুখে বর্তমানে সবথেকে বেশি শোনা যায় তিনি বামফ্রন্টের অন্যতম যুবনেত্রী Meenakshi Mukherjee. মীনাক্ষী মুখার্জির সহজ সরল কথা বলার ভঙ্গি, তার মানুষের সঙ্গে একত্র হওয়ার স্বাভাবিক স্বভাব আর তার অসাধারণ ব্যক্তিত্ব। একটা সাধারণ গ্রামের মেয়ে যার কথার মধ্যে রয়েছে অসম্ভব মাধুর্য, তেজ আর গরিব মানুষের পাশে থাকার অঙ্গীকার, রয়েছে ছাত্র জীবনের এক অসাধারণ নেতৃত্ব, রয়েছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছেলে মেয়ের যাতে শিক্ষা পায় তার অঙ্গীকার, সেই Meenakshi Mukherjee. আজ আমরা মীনাক্ষী মুখার্জির জীবনের কিছু কথা জানব, মেয়েটা কেমন, কোথায় বাড়ি ইত্যাদি। Meenakshi Mukherjee বর্ধমানের কুলটিতে জন্ম, সেখান থেকেই তার পড়াশোনা শুরু হয়। পড়াশোনা শুরু করেছিল জলন্ধি কুমারী উচ্চ বিদ্যালয় থেকে। সেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তিনি আসানসোলের বিবি কলেজে ভর্তি হন এবং সেখান থেকে স্নাতক হন। এরপর বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। Meenakshi Mukherjee একটা নাম, লড়াইয়ের অন্য নাম। তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের বামফ্রন্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, বাম ছাত্র দলের অন্যতম প্রধান মুখ। বর্তমানে মীনাক্ষী মুখার্জি সিপিএমের যুব সংগঠন ভারতের গণতান্ত্রিক ফেডারেশনের সম্পাদিকা। এর আগে তিনি অনেকগুলো দায়িত্ব সামলেছেন। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে Meenakshi Mukherjee বামফ্রন্টের প্রতিদ্বন্দ্বী হয়েছিলেন বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিপরীতে। সেখানে ছিলেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। একটা লড়াকু লড়াই দিয়েছিলেন Meenakshi Mukherjee. বর্তমানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকের টিভি পর্দায়, প্রত্যেকটি প্রথম শ্রেণীর নিউজ পেপারে বা খবরে প্রধান রাজনৈতিক মুখ হলো Meenakshi Mukherjee. পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ যার মুখের দিকে তাকিয়ে নতুন স্বপ্ন দেখছে, নতুন স্বপ্ন দেখছে আপামর যুব সমাজ, যারা শিক্ষার জন্য, শিক্ষক হওয়ার জন্য, ন্যায্য অধিকারের লড়াইয়ের জন্য রাস্তায় নেমে রয়েছে। দীর্ঘদিন ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশে ধর্ণা করছে তাদের প্রতিনিধি মীনাক্ষী। তবে আজকের মীনাক্ষী কিন্তু খুব সহজে মীনাক্ষী হয়ে ওঠেনি। খুব দারিদ্রতার সঙ্গে লড়াই করে তাকে আজ তৈরি হতে হয়েছে। হয়তোবা দারিদ্রতার সঙ্গে লড়াই করার জন্যই এই মানসিকতাও তৈরি হয়েছে গরিব মানুষের পাশে দাঁড়ানোর। গরিব মানুষ যেন দুপালা খেতে পায় সেই চিন্তা তার মাথায় সবসময়। একটা ছোট্ট গল্প বলি। তখন মীনাক্ষী ক্লাস ফাইভে পড়ে। প্রচণ্ড শীত। বাবার কাছে একটি সোয়েটার আবদার করেছিল। দারিদ্রতার জন্য বাবা সোয়েটার দিতে পারেনি, কিন্তু বাবাকে বুঝিয়েছিল সোয়েটারের পরিবর্তে আমার যদি ঠান্ডা লেগে যায় তাহলে অনেক ওষুধ কিনতে হবে, তোমাকে অনেক ধার দেনা করতে হবে, তার পরিবর্তে একটা আমাকে সোয়েটার কিনে দাও না। বাবার তাকে সোয়েটার কিনে দিতে বাধ্য হয়েছিল মেয়ের এই যুক্তি শুনে। এমনই ছিল মীনাক্ষী। মীনাক্ষী ছোটোবেলা থেকেই অনেক দারিদ্রতার সঙ্গে মানুষ হয়, তাই পড়াশোনা করার জন্য ন্যূনতম বইটুকুনি জোগাড় করতে পারতেন না। নতুন বই পড়ার বা কেনার ক্ষমতা ছিল না, তাই পুরনো লাইব্রেরি এবং পুরনো বই, এছাড়া দিদির বই থেকেই তার পড়াশোনা করতে হয়। এই মীনাক্ষী পরবর্তী সময় একটা আস্ত কোচিং সেন্টার গড়ে তুলেছিল, যেখানে বিনা পয়সায় গরিব ছাত্রছাত্রীরা পড়তে পারে। এমনই ছিলেন Meenakshi Mukherjee. বর্তমান পরিস্থিতিতে যখন সমাজ ব্যবস্থার চারিদিকে দুর্নীতি আর ঘুষ ইত্যাদিতে যুব সমাজ অচেতন, যুব সমাজ দিক হারিয়ে ফেলছে, ঠিক সেই সময় Meenakshi Mukherjee পথ দেখানোর আরেক নাম। তিনি পথ দেখাতে চান বাঙালি ছেলে মেয়েরা যাতে কাজ পায়, দুবেলা খাওয়ার ব্যবস্থা পায়। পুরনো কলকারখানাগুলোকে নতুন করে খুলতে চান, খুলতে চান আপামর গ্রামীণ কৃষক, শ্রমিক, মজুরদের জীবনযাত্রার মান।
তিনি মনে করেন শুধুমাত্র ভাতা নয়, প্রত্যেকের ঘরে কাজ চাই। যদি কাজ দেওয়া যায় তাহলে ভাতার প্রয়োজন হয় না। পাঁচশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারের পরিবর্তে যদি আপনার ঘরে একটা ছেলে জব পায়, কাজ পায়, তাহলে আপনার ওই পাঁচশো টাকার ভাতার প্রয়োজন হতে পারে না। তার বক্তব্যের মধ্যে ফুটে ওঠে, লক্ষ্মীর ভাণ্ডার তো পাচ্ছেন, কিন্তু আপনার ঘরের লক্ষ্মীটা কিন্তু আসবে না যদি আপনার ছেলে কাজ না পায়। এমনই ঝাঁঝালো বক্তব্য লড়াকু নেত্রী Meenakshi Mukherjee. Meenakshi Mukherjee এগিয়ে চলেছে তার সাহস এবং অনেস্টির সঙ্গে। আজ আমরা এই মহান বামফ্রন্ট নেতাকে স্যালুট জানাই। আপনি এগিয়ে চলুন, আপনার সঙ্গে রয়েছে আপামর পশ্চিমবঙ্গের যুব সমাজ। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।